ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব রূপা এই ট্যাবলেটটা নিয়ে। এটা খুবই জনপ্রিয় একটা ওষুধ, এটা অনেকে এটার সাথে পরিচিত হয়ে থাকবেন, অনেকে অ্যালার্জির সমস্যায় ভুগছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। এই যে রূপা 10 ট্যাবলেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রস্তুত করে থাকে অ্যারিস্টোফার্মা লিমিটেড। এটার জেনেরিক নেম হলো রুপাটাডিন 10 মিলিগ্রাম। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা মূল্য হলো 12 টাকা। এরপরে জেনে নেই এই রূপা ট্যাবলেটটা আপনি কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য সেবন করা যায়, এটা কী কী কাজ করে থাকে। এটি সাধারণত চুলকানি, সর্দির চিকিৎসা আপনি সেবন করতে পারেন। এছাড়াও অ্যালার্জিক রাইনাইটিস, গলা খুসখুস করা অর্থাৎ গলায় চুলকানি এবং অ্যালার্জিজনিত কাশির চিকিৎসায়, অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসায় এটি আপনি সেবন করতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রায়। এটার একটা ট্যাবলেট প্রতি রাতে একবার সেবন করতে হবে অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে করবেন। এরপরে জেনে নেই এটা গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন উচিত নয়। একান্ত প্রয়োজন হলে সেটা চিকিৎসকের উপর সাথে পরামর্শ করে তবে সেবন করবেন। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে শরীর দুর্বলতা অনুভব হতে পারে, ঘুম ঘুম ভাব, ঝিমুনি, মাথা ঘোরা, মাথা ব্যথা ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ করে নিয়ে সেবন করবেন। আর ভিডিওটা আমার ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।